হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, জানা অজানা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। বন্ধুগণ, আজকের এই এপিসোডে আপনাদের জন্য এনেছি গোপাল ভাঁড়ের একটি মজার কাহানি। কাহানিটির নাম মিথ্যা কথা ও গোপাল ভাঁড়। একবার মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজ দরবারে একজন পরিচারক মহারাজের প্রিয় ফুলের ফুলদানি ভেঙে ফেলল এবং তাকে জিজ্ঞাসা করা হলে সে শাস্তি এড়াতে মিথ্যা বললেন, কিন্তু সত্য পাওয়া গেল যে সে মিথ্যে কথা বলছে এবং মিথ্যার কারণে ভৃত্যকে রাজ দরবার থেকে বহিষ্কার করা হলো। গোপাল ভাঁড় কিন্তু যুক্তি দিয়েছিলেন যে মিথ্যা বলা সাধারণ মানুষের প্রবণতা এবং সকল মানুষই কখনো না কখনো মিথ্যা কথা বলে থাকেন, কেবল ত্রুটি বা খারাপ কাজের জন্য নয় বা শাস্তি এড়াতে নয়, অন্য ব্যক্তির হৃদয় ভেঙে না দেয়ারও। গোপাল ভাঁড়ের যুক্তি বুঝতে না পেরে মহারাজ কৃষ্ণচন্দ্র রাগ করে গোপাল ভাঁড়কেও দরবার ত্যাগ করতে বললেন। তখন গোপাল ভাঁড় মহারাজকে তার যুক্তির গভীরতা বোঝাবার জন্য এবং সভাসদদের উপযুক্ত মার্গদর্শন করার জন্য সিদ্ধান্ত নেন। তিনি একজন স্বর্ণকারের কাছে গেলেন এবং কিছু সোনার গম তৈরি করতে বললেন এবং সেগুলি নিয়ে রাজ দরবারে মহারাজের কাছে গেলেন। গোপাল ভাঁড় দরবারের সকল ব্যক্তিকে জানিয়ে দিলেন যে এই গমগুলি জমিতে চাষ করলে সোনার গমের ফলন হবে, কিন্তু একটি শর্ত আছে, এই গমগুলি চাষ তারাই করতে পারবে যারা কোনোদিন কোন জীবনে একবারও মিথ্যে কথা না বলেছেন। এ কথা শুনে দরবারের সকলেই এ কাজ করতে পিছু হটে গেলেন। অর্থাৎ তাদের মনের মধ্যে ভয় ছিল যে তারা কখনো না কখনো জীবনে মিথ্যে কথা বলেছে। তাদের অক্ষমতা দেখে মহারাজ কৃষ্ণচন্দ্র আগে গিয়ে বললেন, ঠিক আছে, আমি এগুলো চাষ করব। তখন গোপাল ভাঁড় আবার তার যে শর্ত সেটা একবার মনে করিয়ে দিলেন, মহারাজ, এই গমগুলি সেই চাষ করতে পারবে যে জীবনে কোনোদিন মিথ্যে কথা বলে না। তখন গোপালের কথা শুনে মহারাজ মনে মনে ভাবলেন, না, এটা হয়তো আমার পক্ষেও চাষ করা সম্ভব হলো না বা হবে না। তখন সমস্ত দরবারিরা পিছে হটল আর সাথে সাথে মহারাজও পিছে হটল এবং মহারাজ তখন গোপালের যুক্তিকে সর্বসম্মতিতে স্বীকার করে নিল এবং বলল যে মানুষের একটা প্রবণতা থাকে মিথ্যে কথা বলার। তখন গোপাল ভাঁড়কে পুরস্কৃত করলেন এবং সেই পরিচারককে শাস্তি না দিয়ে পুনরায় পরিচারকের কাজে বহাল করলেন। তাহলে বন্ধুগণ, আজকের এই গল্পটি আপনাদের কেমন লাগলো comments করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি এখনও আমাদের জানা অজানার সদস্য না হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। আজকের গল্প এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, খুশিতে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।